ও মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আই ইবান হুজুর কি হয় দিবে? ও বপ্পন। আর ভাই ভাইয়ের নাম কি দে? মাশাআল্লাহ। হন কি লৌকিকতা না লৌকিকতাহীন হন না, লৌকিকতা বেরিয়া বলেন না, বেরিয়া। আমার ভাই আব্দুল কাদের ভাই আর গো পপন দি, আল্লাহ পাক এই পপন কবুল করুক, আমিন। আল্লাহ পাক ওয়া তাইবান তো সুন্নিয়তের পদত রাজপথত তাইবেন না নাকি মাহফিল পর্যন্ত রক্ত দেম পরিব? এ আল্লাহ, রাজপথ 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 নাকি দালালি? রাজপথ রাজপথ, আল্লাহ কবুল করুক, আমিন। আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষরা, যখন অপরাধ করবে, গুনাহ করবে, অপরাধ করবে, সবাই মিলে আমার নবীর কদমে চলে যাও, ফাস্তাগফিরুল্লাহ, আমার নবীর মাহফিলে চলে আসো। কোথায় চলে আসো? নবীর মাহফিলে। এখন দৌড় দিলে আমরা কি নবী পর্যন্ত যেতে পারবো? নবীর রওজা পর্যন্ত যেতে পারবো? পারবো না। তবে আমার নবী হাজের নাজের, বলেন না আমার নবী হাজের, জোরে বলেন হাজের। হাজের মানে জেনে নিন উপস্থিত। আমরা বলি না আব্দুল করিম, আব্দুল কুদ্দুস, আমরা বলি হাজির জনাব। হাজির মানে উপস্থিত, এটা আরবি শব্দ। হজরত থেকে হাজের। হ্যাঁ, আমরা বলি না হজরতুল আল্লাম, হজরত মানে জনাব, হজরত থেকে হাজের, হাজের মানে উপস্থিত। আমার নবী উপস্থিত তাকে বলেন সুবহানাল্লাহ। আমার নবী নাজের, নাজের মানে যিনি দৃষ্টি দিয়ে দেখেন, নাজের যিনি উপস্থিত থেকে দেখেন, ওনাকে বলা হয় নাজের। আমার নবী বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা, ভালো আছেন? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। রাসূল আপনাকে শাহেদ, উপস্থিত থেকে সাক্ষ্য দেওয়ার জন্য পৃথিবীর জমিনে আপনাকে পাঠাইলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমার নবীর টাইটেল লকব হচ্ছে হাজের নাজের। বলেন না হাজের নাজের। আমরা যারা নবীর গোলাম আদর্শ প্রতিষ্ঠা করার জন্য ছাত্র সেনায় ছোট্টবেলায় ফরম করে শপথ গ্রহণ করলাম, আমাদেরকে শপথ গ্রহণ করালো আমাদের লিডাররা, নেতারা। আমি আল্লাহ বোন আল্লাহ রসুলকে হাজের নাজের জেনে শপথ করছি, সেই শপথের উপর এখনো আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ের আমার বলতে চাচ্ছি, আমার নবী এখানেও আছে, এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম তুরাদু আমালুকুম আলাইয়া। উম্মতরে তোমরা শোনো, আমি নবীর হায়াত, আমি নবীর ওয়াফাত, মৃত্যু, ইন্তেকাল, বিদায় বেলা তোমাদের জন্য কল্যাণ। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন কল্যাণ উম্মত? তুরাদু আমালুকুম আলাইয়া, প্রতিদিন প্রতিদিনের হিসাব নিকাশ, প্রতি প্রতিদিনের দফতরের হিসাব নিকাশ আমি নবীর দরবারে উপস্থাপন করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাইন ওয়াজাদতু ফিহি খায়রা হামিদতুল্লাহ। উম্মত, যখন তোমার আমলনামায় আমি ভালো দেখতে পাই, যখন তালুকদার পাড়া আমার জামাল ভাইয়ের পরিবারের এই কোরআন হাদিসের মাহফিলে এসে কোরআন হাদিসের বায়ান শুনতেছো, দুরূদ সালাম বারবার পড়তেছো, কোরআনের আয়াত তেলাওয়াত করতেছো, হাদিস শরীফের বায়ান শুনতেছো, তেলাওয়াত করতেছো, যখন এই আমলগুলো তোমার দফতরের মধ্যে যখন আমি পাই, হামিদুল্লাহ, আমি আল্লাহর কাছে খুশি হয়ে প্রশংসা করি। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাইন ওয়াজাদতু ফিহি শাররা, আর যখন উম্মত না বুঝে না জেনে শয়তানের ফান্দে পড়ে, ওয়াসওয়াসায় পড়ে যখন গুনাহ করো, তোমার দফতরের মধ্যে যখন আমি খারাপ দেখি, গুনাহ দেখি, অপরাধ দেখি, তখন আমি একটু লজ্জিত হই, আমি চিন্তিত হই। ফাস্তাগফার ফাস্তাগফারতু লাকুম, তখন তোমার গুনাহগুলো সামনে রেখে আমি আল্লাহর দরবারে গুনাহ ক্ষমা চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভালো দেখলে প্রশংসা করে, আর খারাপ দেখলে অ্যাবাউট করেন না। আমার ইনি উম্মত নয় এরকম বলে আমাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেয় না। আমার নবী বলেন ফাস্তাগফারতু লাকুম, তোমাদের জন্য ইস্তিগফার, গুনাহ ক্ষমা চায় আল্লাহর দরবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, তাহলে দেখুন হাদিস শরীফ, সহিহ হাদিস, রাসূল বলেন প্রতিদিনের আমল আমার দরবারে পৌঁছে। ভাইয়ের আমার, অনেকে বলে মুসলমান হয়ে মুসলমানের পরিচয় দিয়ে মুসলমানের মসজিদে মিম্বরে দাঁড়িয়ে, মেহরাবে দাঁড়িয়ে অনেক বক্তা কুলঙ্গার, দেশ জাতির দুশ্মন, ইসলামের দুশ্মন, এরা বলে থাকে নবী মরে মাটির সাথে মিশে গেছে। আরো চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। এদেরকে ব্লাসফেম আইন জারি করে সরাসরি ফাঁসির কাস্টে ঝুলিয়ে বাইতুল মুকাররম মসজিদের সামনে, জমিয়তুল ফালাহ মসজিদের সামনে ওদেরকে যদি আপনার ফাঁসি দেওয়া হতো, আমার মতো এরকম মঞ্চে এসে নবীর বিরুদ্ধে আজ পর্যন্ত কথা বলার দুঃসাহস দেখাতে পারতো? বন্ধুরা আমার, তাহলে আমার প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত নবী, জিন্দা নবী, হাজির নাজির, আমার নবী উপস্থিত থাকেন, আমার নবী দেখেন। এজন্য আজকে এই মাহফিলে আমার নবী উপস্থিত। একটু ডর করে হন না সুবহানাল্লাহ। আর নবী উপস্থিত আছে ইয়া নারাত্তন কি সন্দেহ লাগে? একটু বলেন না, সন্দেহ লাগে? তাহলে আমার ভাইরা আসুন, পৃথিবীর জমিনে যদি এই মুহূর্তে এক কোটি মুসলমান মারা যাক, বিধর্মী মারা যাক, সকলের কবরে আমার নবী আসবে। ডকুমেন্টস, দলিল, বাবু ইসবাতে আযাবিল কবর, মিশকাত শরীফে, মান রাব্বুকা মা দীনুকা মান কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল। আমার নবীর কদমে আসা এটা নসিবে থাকতে হবে। বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর কদম থেকে এলম পেয়ে এই কুলঙ্গার বক্তারা বলে নবী মূর্খ, আমি ডক্টর, বলে কি বলে না? সেই নবী আলিফ বা তা সা কি জিনিস জানে না, ওয়াহিদ ইসনানে সালাসা এক দুই তিন কি জানে না? আমি সেই নবীর উম্মত, আমি ডক্টর, আমি এমফিল ডিগ্রি, পিএইচডি ডিগ্রি, আমি অমুক সমুক, আমি সব জানি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এজন্য বর্তমান সময়ে এজন্য আমাদের ঈমান আকীদাকে হেফাজত করা ফরজ হয়েছে। এজন্য আমার নবী সকল সাহাবীদেরকে নামাজ শিক্ষা দেওয়ার আগে, রোজা হজ যাকাত শিক্ষা দেওয়ার আগে, কোরআন হাদিসের শিক্ষা, কোরআন হাদিসের দলিল ডকুমেন্টস নবীর সাহাবীদেরকে ডেকে ঈমান আকীদার শিক্ষা দিতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এক, লা শরীক আল্লাহ। নবী, নবীর পরিচয় এমন পরিচয়, যেই নবীর পরিচয় হচ্ছে সেই যিনি গায়েবের খবর দেন উনি নবী। সেই নবীর শানে বেয়াদবি করা যাবে না। নবীর শুধু বেয়াদবি না, আমার নবীর হুজুরে পাকের পিছন থেকে একটু সে ন মুসলিমরা একটু জোর গলায় ডেকেছিল। আমার নবী আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিলেন, হ্যাঁ, ইযা জা ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম। বন্ধুরা আমার, পিছন থেকে একটু ডেকেছিল জোর গলায়, আমার আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। আমার আল্লাহ বলতে লা ইয়াকিলুন, এরা বেআক্কল, এদের এরা মূর্খ, এরা গন্ড মূর্খ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর সামনে সামান্য আওয়াজে কথা বলতো, সেটা আল্লাহ পাক বরদাস্ত করেননি। আমার আল্লাহ বলেছেন সূরাতুল হুজুরাত ছাব্বিশ পারা দ্বিতীয় নং আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার পৃথিবীর ঈমানদাররা, নবীর আওয়াজের উপর তোমার কণ্ঠস্বরের আওয়াজ উঁচু করতে পারবা না, বুলন্দ করতে পারবা না। যদি বুলন্দ করো, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমার সব আমল আমি ডাস্টবিনে নিক্ষেপ করব, তুমি উপলব্ধিও করতে পারবা না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর শানে বেয়াদবি করে আকাশচুম্বী আমল করলে, হাজার বছর বেঁচে থেকে আমল করলে, হজ করলে কোনো কাজে আসবে? একটু বলেন না, কাজে আসবে? নবীর শিক্ষা নিয়ে যদি নবীকে বলা হয় কাউবয়, রাখাল, গরুর রাখাল, আমার আল্লাহ সূরাতুল বাকারায় ঘোষণা দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। হে ইমানদাররা, আমার নবীকে রাখাল বলিও না। দেখেন, ইহুদিরা নবীকে রাখাল বলতো, সেই ইহুদিদের চরিত্র এখন আমাদের বাংলাদেশের ভাইরাল বক্তাদের কাছে চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? এরা ঘোষণা দিচ্ছে, বক্তব্য আছে সোশ্যাল মিডিয়ায়, আমার নবীকে কাউবয়, এটা নিন্দা জানাচ্ছে আমার জামাল ভাইয়ের এই মাহফিল থেকে। আমরা নাইলে অপরাধী হিসেবে আল্লাহর দরবারে উঠবো। রসুলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় তুই মুনাফিক, রসুলের দুশ্মন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই বাংলা কবি, মুসলিম কবি, বিদ্রোহী কবি সুন্দর বলেছিল, নবীর শানে বেয়াদবি করলো, তুমি দেখলা চুরি পরে নতুন বউয়ের মতো মেহেদি রাঙ্গিয়ে ঘরের কোনায় বসে থাকলে হবে না। সেই ভারতের একজন ইলমুদ্দিন, সে একজন কাঠ মিস্ত্রি, একজন মূর্খ মানুষ, সে রাজপাল নবীর শানে বেয়াদবি করে রঙ্গিলা রসুল একটা বই লিখেছিল। উনি হেঁটে যাওয়ার সময় এক মসজিদের ইমাম, সুন্নি ইমাম, কেঁদে কেঁদে জোরালো ভাষায় বক্তব্য দিচ্ছে, এই রাজপাল নবীর শানে বেয়াদবি করে রঙ্গিলা রসুল বই লিখেছে পাকিস্তানের জমিনে। এই ভারতবর্ষের মধ্যে কি কোনো আশিক রসুল নাই, মুজাহিদ নাই? ওনাকে খুন করে, ওনাকে খতম করে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার মতো ওই কাঠমিস্ত্রি ইলমুদ্দিন যার নাম, তিনি শুনেছিল। সেই দিন তিনি প্রতিশ্রুতি করেছিল, এক রূপি দিয়ে একটা চাকু নিয়েছিল, সরাসরি রাজপালকে সন্ধান করে সেই চাকু দিয়ে তাকে মুহূর্তের মধ্যে খুন করে ইলমুদ্দিন জান্নাতীদের কাতারে উঠে গেছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সে ইলমুদ্দিনের কবরে নেমেছিল আল্লামা ডক্টর ইকবাল রহমতুল্লাহ আলাইহি। ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মূর্খ ছেলে এশকে রসুলের পরিচয় দিয়ে আমাদেরকে ক্রস করে অনেক উপরে চলে গেছে। আমরা এরকম ত্যাগ করে এলমের প্রসার করে আমরা তার স্তরে যেতে পারি নাই। আসুন ভাইয়ের আমার, নবীর শানে বেয়াদবি নয়, নবীর শানে গুস্তাখি নয়, নবীর শানে সমালোচনা নয়, নবীর জন্য সর্বোচ্চ আদব, সর্বোচ্চ তাজিম, সর্বোচ্চ অনার, সর্বোচ্চ ভালোবাসা, এটুকু যদি উপস্থাপন করতে পারে, খোদার কসম, সেই পরিবার, সেই পাড়া মহল্লা, সেই দেশ, সেই জাতির জনগোষ্ঠী, জনগণ নিরাপদে, শান্তিতে, জান্নাতি পরিবেশে পৃথিবীর জমিনে আমরা বসবাস করতে পারবো। আজকের এই মাহফিল সফল হোক, সার্থক হোক। জেলার আমার শ্রদ্ধেয় ভাই জামালউদ্দিন ভাইয়ের পরিবারের পক্ষ থেকে আজকের এই বিশাল ইন্তজাম, সে আজ থেকে শুরু করে দিনব্যাপী রাতব্যাপী এই নুরানি অনুষ্ঠান আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের হাতে কবুল করে, আমার মুস্তাফা নবী নবুয়তের হাত বাড়িয়ে কবুল করে, ভাইজান যে উদ্দেশ্য নিয়ে এই মাহফিল তেইশতম মাহফিল আজ উদযাপন করতে যাচ্ছে, এই মাহফিলের জন্য আমাদের যে সকল ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে আমার হাকিম ভাই থেকে শুরু করে এলাকার আবাল বৃদ্ধ বনিতা যুবক তরুণ ছাত্র ভাইরা সকলে সর্বশ্রেণীর সর্বমহলের ভাইয়েরা যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন, আন্তরিকতা দেখিয়েছেন, মহব্বত দেখিয়েছেন, উপস্থিত হচ্ছেন এবং হবেন, সকলের সুস্বাস্থ্য কল্যাণ কামনা করে এই মাহফিলের উত্তরোত্তর এই মাহফিল কিয়ামত পর্যন্ত জারি থাকুক, আবাদ থাকুক, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, সকলে বলে আমিন। জি ও মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ইবান হুজুর কি হয় দিবে? ও বপ্পন। আর ভাই ভাইয়ের নাম কি দে? মাশাআল্লাহ। হন কি লৌকিকতা না লৌকিকতাহীন হন না, লৌকিকতা বেরিয়া বলেন না, বেরিয়া। আমার ভাই আব্দুল কাদের ভাই আর গো পপন দি, আল্লাহ পাক এই পপন কবুল করুক, আমিন। আল্লাহ পাক ওয়া তাইবান তো সুন্নিয়তের পথত রাজপথত তাইবেন না নাকি মাহফিল পর্যন্ত রক্ত দেম পড়বে? এ আল্লাহ, রাজপথ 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 নাকি দালালি? রাজপথ রাজপথ। আল্লাহ কবুল করুক, আমিন। ওমা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া গোসলাম দস্তগীর জিন্দাবাদ, জিন্দাবাদ।